শিক্ষকরা যখনই ডাক দেবে, আগামীতে একটা নতুন ইতিহাস এবং উদাহরণ সৃষ্টি হবে। শিক্ষকদের ডাকে শিক্ষকদের অধিকার আদায়ের জন্য ছাত্র, অভিভাবক সকলে রাজপথে নেমে আসবে। শিক্ষকদের উপরে লাঠিচার্জ করা হচ্ছে, গরম পানি মারা হচ্ছে। আচ্ছা, তাই এই শিক্ষকদের মর্যাদাটা কোথায়? তাদেরকে যদি পুলিশের কনস্টেবল পিটায়, তাদেরকে যদি এসআই এই আচরণ করে, হ্যাঁ, তাদেরকে তো অর্ডার দেওয়া হয়েছে উচ্চ পর্যায় থেকে, কেন তাদেরকে এই আচরণ করার জন্য অর্ডার দেওয়া হয়েছে? ওইখানে কি একজন উপদেষ্টা আসতে পারতো না? দুইজন উপদেষ্টা আসতে পারতো না? কেন তাদের ওই জমিদারি সচিবালয়ে তাদের সাথে কথা বলতে যেতে হবে? সারা দেশের শিক্ষকরা তাদের সামনে এসে তারা কথা বলবে, প্রকাশ্যে কথা বলে তাদের দাবি দাওয়া মেনে সম্মানের সাথে তাদেরকে ক্লাসে ফিরে যাওয়ার ঘোষণা দিত। সমস্ত রাজনৈতিক দলগুলো শিক্ষকদের দাবির সাথে একাত্মতা পোষণ করার পরেও তারা তালবাহানা করছে। আমি জানি না ওনারা আসলে শিক্ষকদেরকে রাস্তায় রেখে একটা অচল অবস্থা শিক্ষা প্রতিষ্ঠানে সৃষ্টি করতে চান কিনা, কিংবা দেশকে একটা নৈরাজ্যের দিকে নিয়ে যেতে চান। এই যে আপনারা যে ছাত্রদেরকে আমলা বানিয়েছেন, তারা কিন্তু প্রকৃত শিক্ষার্থীর পরিচয় দিতে চায়। আমরা যে সুশাসন নিশ্চিত করতে চাই, একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, এই তরুণ প্রজন্মের শিক্ষাটা আসবে কলেজ থেকে, স্কুল থেকে, বিশেষ করে স্কুল থেকে। তো এই শিক্ষকরাই যদি টানে পড়নে জীবন যাপন করে, তাহলে সে কিভাবে এই ছাত্রদেরকে একটা উন্নত জীবন যাপন, একটা বাস্তবতার সাথে তাল মিলিয়ে তাদেরকে মোটিভেট করে পাঠদান করবেন? তাই আমরা গণঅধিকার পরিষদ থেকে আমাদের অনেক দিনের একটা আলোচনা, আমাদের মতামত হচ্ছে যে শিক্ষকদের চাকরিকে প্রথম শ্রেণীতে উন্নীত করা। দ্বিতীয়ত, আপনাদের হয়তো বিষয়টা না, অনেকে আবার বলবে, তাই আপনাদের ছাত্র সচিব হয়, আপনাদের ছাত্র আমলা হয়, তারা গ্রেড ওয়ানে বেতন পায়, কিন্তু তারা একটা চিন্তা করে না, এই যে শিক্ষকরা যে আন্দোলন করে স্বপ্রণোদিত হয়ে আন্তঃ মন্ত্রণালয় মিটিং করে যে আমাদের শিক্ষকরা স্যার রাস্তায় আন্দোলন করতেছে, আমরা এই দাবির পক্ষে। দেখেছেন, কোন আমলা অবস্থান নিয়েছে? এই যে আপনারা যে ছাত্রদেরকে আমলা বানিয়েছেন, তারা কিন্তু প্রকৃত শিক্ষার্থীর পরিচয় দিতে পারে। এবং আমি ব্যক্তিগতভাবে বলি, এখানে রাজনৈতিক বক্তব্য দিতে আসি নাই, একটা মানসিক পীড়া থেকে এসেছে, একটা বেদনা থেকে এসেছে। এটা কোনো কথা, কিছুদিন আগে দেখলাম তাদের আবেগের জায়গা থেকে তারা বলেছে, তাদের এই দাবি দাওয়া আদায় না হওয়া পর্যন্ত আমরা যেন তাদের পাশে থাকি। অবশ্যই আমরাও সরকারকে বলতে চাই, এতদিনে আমরা ওইভাবে রাস্তায় এসে দাঁড়াই নাই, কিন্তু শিক্ষকরা যদি চায়, তাহলে যদি আগামীকালকে থেকে চায়, আমরা আগামীকালকে থেকে আমাদের কর্মী সমর্থক সহ আমরা শিক্ষকদের দাবি।
সমস্ত স্কুল কলেজের শিক্ষার্থীদের ঘোষণা দেওয়া উচিত, আমাদের শিক্ষকদের আর্থ সামাজিক প্রেক্ষাপটে তাদের মান সম্মানের কথা চিন্তা করে তাদের বেতন সুযোগ সুবিধা নিশ্চিত না করা পর্যন্ত আমরাও শিক্ষকদের সাথে ঢাকায় এসে চাপে না পড়লে কোন সরকার দাবি দেওয়া মানতে চায় না। আমি এই শিক্ষা উপদেষ্টা, তিনি মাননীয় শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, তার শিক্ষকদের দুঃখ দুর্দশা বোঝার কথা বেশি। পরিকল্পনা উপদেষ্টা একজন শিক্ষক, অর্থ উপদেষ্টা একজন শিক্ষক, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন শিক্ষক। আমি আশা করব আপনারা আগামী কালকে এর মধ্যে একটা ঘোষণা দিবেন, শিক্ষকদের দাবি দেওয়া আপনারা মেনে নিয়েছেন। আর যদি আপনারা মেনে না নেন, তাহলে পরিষ্কার কথা, শিক্ষকরা যখনই ডাক দেবে আগামীতে একটা নতুন ইতিহাস এবং উদাহরণ সৃষ্টি হবে। শিক্ষকদের ডাকে শিক্ষকদের অধিকার আদায়ের জন্য ছাত্র অভিভাবক সকলে রাজপথে নেমে আসবে। ছাত্র এবং অভিভাবকদের প্রতি সেই আহ্বান জানাবো, কিন্তু ডাকটা আসবে শিক্ষকদের কাছ থেকে। তারা যখন আমাদেরকে ডাকবে আমরা তখনই রাজপথে নামবো। এই আহ্বান রেখে আপনাদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আপনাদের প্রতি সংহতি জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি।